আপনি কি জানেন বলিউডে এমন কিছু নামকরা সেলিব্রিটি আছে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে পারেননি? চেনেন তাদের? জানতে হলে তাহলে দেখুন আমাদের প্রতিবেদনটি। বলিউডের সেলিব্রিটিদের মধ্যে অনেকেই আছেন যারা একই গতিতে অভিনয়ের পাশাপাশি পড়াশুনো চালিয়ে গেছেন। তবে বলিউডের অনেক সেলিব্রিটি প্রতিষ্ঠিত হলেও ইন্ডাস্ট্রিতে প্রবেশের আগে বা ইন্ডাস্ট্রিতে আসার পর পড়াশুনোর সঙ্গে সম্পর্ক হারিয়ে ফেলেন। পরিস্থিতির কারণে নাকি অভিনয়ে মনোযোগ দিতে গিয়ে তাদের পড়াশুনো পিছনের দিকে চলে গেছে। আজ চলুন জেনে নেওয়া যাক সেই বলিউড সেলিব্রিটিদের নাম যারা অভিনয়ে সফল কিন্তু স্কুল পাশও করেননি। ক্যাটরিনা কাইফ, এই বিদেশি সুন্দরীর জন্ম হংকংয়ে। ক্যাটরিনার পরিবারে ভাই ও বোনের সংখ্যা সাত। ক্যাটরিনা এক ভাই এবং তিন বড় খালাদের মধ্যে দ্বিতীয় বোন। তিনি যখন ছোট ছিলেন তখন তার বাবা মা তালাক দিয়েছিলেন। এরপর থেকে তাকে তার মায়ের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়েছে। এরপর চোদ্দ বছর বয়স থেকে মডেলিং শুরু করেন এই অভিনেত্রী। স্বভাবতই ক্যাটরিনা পড়াশোনাও বেশি দূর যেতে পারেননি। কঙ্গনা রানাওয়াত, এই বলিউড সুন্দরীও পড়াশোনায় ব্যর্থ হওয়ার পর বলিউডে প্রবেশ করেছিলেন। যাই হোক, তার বিজ্ঞানের প্রতি বিশেষ আগ্রহ ছিল এবং তিনি ইলেভেনে বিজ্ঞান বিভাগে অধ্যয়ন করেছিলেন, কিন্তু টুয়েলভে পরীক্ষায় কঙ্গনা রসায়নে খারাপ নম্বর পেয়েছিলেন। এরপরে অভিনেত্রী সেখানে তার পড়াশোনা শেষ করার সিদ্ধান্ত নেন। অর্জুন কাপুর, বনি কাপুর ও মোনা কাপুরের ছেলে অর্জুন কাপুরের শৈশব ভালো কাটেনি। বাবা মায়ের বিচ্ছেদের পর অর্জুন পড়াশোনায় মন দিতে পারেননি। সে দ্বাদশ শ্রেণীতে ফেল করেছিল। এরপর অর্জুন পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলেন। লেখাপড়া ছেড়ে বরাবরের মতোই অভিনয় জগতে প্রবেশ করেন। কাজল, মুম্বাইয়ের এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে হওয়ায় কাজল পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। তার পিতামাতার বিবাহ বিচ্ছেদ তার শৈশবে গভীর প্রভাব ফেলেছিল। তিনি ষোলো বছর বয়সে বলিউডে প্রবেশ করেন। স্কুলে পড়ার সময় তিনি বলিউডে প্রবেশ করেন। স্বাভাবিকভাবেই তিনি তার স্কুলের পড়া শেষ করতে পারেননি। করিশ্মা কাপুর, সেলিব্রিটি বাবা মায়ের বিচ্ছেদের পর মা ববিতা কাপুরের সঙ্গে আলাদা হয়ে যান করিশ্মা ও করিনা। তখনই করিশ্মা তার অভিনয় জীবন শুরু করার সিদ্ধান্ত নেন। তখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর। পড়াশোনার মাঝপথেই অভিনয় শুরু করেন। শোনা যাচ্ছে পঞ্চম শ্রেণীও পাশ করতে পারেননি তিনি। সলমান খান গোয়ালিয়রের সিন্ধিয়া স্কুল থেকে শিক্ষা জীবন শুরু করেন। এরপর সলমান মুম্বাইয়ের বান্দ্রার সেন্ট স্ট্যানিসলাস স্কুলে ভর্তি হন। স্কুল পরিবর্তন তার মনে নেতিবাচক প্রভাব ফেলে। নতুন স্কুলের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারেননি সলমান, যার কারণে তাকে দ্বাদশ শ্রেণীতে ফেল করতে হয়। বলিউডে নিজের ভাগ্য গড়ার জন্য মাঝপথেই পড়াশুনো ছেড়ে দেন তিনি। আমির খান, সলমানের মতো আমিরকেও বেশ কয়েকবার স্কুল বদলাতে হয়েছে। মাঝে মাঝে সেন্ট অ্যান্স বা জেবি পেটির স্কুলে ভর্তি হন। আমির নিজেও পড়াশোনায় খুব একটা ভালো ছাত্র ছিলেন না। আমির কখনো ধর্মীয় জ্ঞানের প্রতি এমন টান অনুভব করেননি, তাই পড়াশুনো ছেড়ে বলিউডে পাড়ি জমান তিনি।